দুটো নতুন, এখনও জিরো পরের বাচ্চা, সবে খুঁটে খেতে শিখেছে।
তোমরাও চেষ্টা করবে পটাশ জল দেওয়ার, তাহলে পায়রার গায়ে যে সমস্ত পোকা থাকে ওগুলো সব মরে যাবে। এখানে দেখো বাচ্চা হয়েছে চটি অল্প গিরিবাজের, দেখো কত সুন্দর বাচ্চা। ও অ্যাগ্রেসিভ আছে, দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো দেখা যাচ্ছে। হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। আর সকাল সকাল পায়রাগুলোকে ছেড়েছি, অনেকদিন পরই লং ভিডিও দিচ্ছি তোমাদের, ঠিক আছে। দেখো নতুন দুটো বাচ্চা হয়েছে, এই বাচ্চা দুটো নতুন,
এখনও জিরো পরের বাচ্চা, সবে খুঁটে খেতে শিখেছে। দেখতেই পাচ্ছ এরা সবে বেরিয়েছে খাঁচা থেকে।
একই রকম দেখতে হচ্ছে দুটো বাচ্চাই। দেখো কত সুন্দর বডি ফিটনেস, কত সুন্দর গেট আপের হয়েছে। আর এই পায়রাগুলো স্নান করে সবাই উঠলো, এই যে পটাশ জল দিয়েছিলাম। তোমরাও চেষ্টা করবে পটাশ জল দেওয়ার, তাহলে পায়রার গায়ে যে সমস্ত পোকা থাকে ওগুলো সব মরে যাবে। আর এই যে পায়রাটা স্নান করেছে, ওই পায়রাটাও স্নান করেছে, এগুলো সব স্নান করে উঠলো। এই দেখো পায়রাগুলো সব। আর সব পায়রা ছাড়া নেই অবশ্য, ওর জন্য ভালোভাবে দেখাতে পারছি না, চলো তোমাদের তাও দেখাই। আর এই দেখো এই একটা দেশি পায়রা, লেজটা আমি এমনি কেটে দিয়েছি, কোনো ব্যাপার না, ঠিক আছে। এখানে দেখো বাচ্চা হয়েছে চটি অল্প গিরিবাজের, দেখো কত সুন্দর বাচ্চা। আর এই যে এই দুটো হচ্ছে জোড়া মেন পেয়ার, দেখতেই পাচ্ছ। আর এই যে অনেকটা দেশি পায়রার বাচ্চা হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের বাচ্চাটা। ও অ্যাগ্রেসিভ আছে, দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো দেখা যাচ্ছে আশা করি হালকা হালকা। এটা হচ্ছে একটু দেশি পায়রা, ওই যে নিচে দেখতেই পাচ্ছ বাচ্চা আছে, ছোট বাচ্চা। পায়রা অনেক সুন্দর কোয়ালিটির আছে। আর নিচে একটা গিরিবাজের পায়রা ডিম পেরেছে, এটা ঠিক আছে, এটা মাথায় ঝুঁটি আছে এই পায়রাটারও। পায়রাটা অনেক সুন্দর। আর সব পায়রা ছাড়ানি সব বন্ধই আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সব বন্ধ করে রেখেছি। কাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, ওর জন্য পায়রাগুলোকে তারা ফাড়া দিচ্ছে, ওর জন্য সব আটকে রেখেছে। আর এখানে দেখো এই দুটো নতুন ডিম পারবে, এই দুটো নতুন আবার ডিম পারবে। এই দুটো দেশি পায়রা আছে, ব্রিডিং পেয়ার, এরা অনেক পুরনো ধাড়ি পায়রা, ঠিক আছে। এই দেখো পায়রা দুটো অনেক সুন্দর, আর অনেক সুন্দর গেট আপেরও আছে। আর এখানে চটিয়ালে একটা হলুদ চোখের গিরিবাজ আছে, এটা ডিম পেরেছে, কদিন হয়েছে অবশ্য ডিম পেরেছে। এদেরই বাচ্চা ছিল এই যে এই দুটো, এই দুটো কিন্তু এদেরই বাচ্চা, আবার ডিম পেরে দিয়েছে ওরা, মা বাবা আবার ডিম পেরেছে। আর বাচ্চা দুটো দেখো অনেক সুন্দর গেট আপ হয়েছে। আর এই পায়রাগুলো সব বেশিরভাগই আটকানো আছে, এই জন্য অল্প পায়রাই তোমাদের দেখাতে পারলাম, ঠিক আছে। আর পরবর্তী ভিডিওতে যখন সব পায়রাগুলো ছাড়বো তখন তোমাদের আবার দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা।